আর কাঁদবে না তুমি?
না।
দাও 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 দাও।
স্মাইল।
গুড মর্নিং বন্ধুরা, বাবু শকুন্তলা চ্যানেলে সবাইকে অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। এই যে দেখো, আমি ব্যাগ গোছাচ্ছি, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাব তার জন্য। তোমরা যারা মেয়েরা এই ভিডিওটা দেখছো তারা হয়তো জানবে যে একটা মেয়ের কাছে এটা কতটা কষ্টের ব্যাপার। কিন্তু কী করবে বলো, আমরা মেয়ে, আমাদের জীবনটা এভাবে কাটতে হয়, কখনো এখানে তো কখনো ওখানে। অনেকে হয়তো এই কষ্টগুলো ভুলে শ্বশুরবাড়িতে স্বামীর সাথে সুখে সংসার করে, কিন্তু আমাদের তো এটা উপায় নেই। আজ হয়তো ও কাছে আছে, কিন্তু দুদিন পরে ও ডিউটি চলে যাবে, তখন আবার সে একা হয়ে যাব। তো কী করবো বলো, সব কিছুই মেনে নিতে হয়। ওদের কষ্টটাও বুঝতে হয়, কারণ ওরাও মা বাবা আত্মীয় স্বজনকে ছেড়ে বাইরে থাকে, ওদেরও নিশ্চয়ই আমাদের থেকে তারও অনেক বেশি কষ্ট হয়। তো এসব কথা থাক, অনেক লেট হলো, আমিও যাওয়ার জন্য রেডি হয়ে নিই।
ভিডিও বানাচ্ছি নি?
হুম, তো তুমি আমাকে রেডি হতে দেবে না? শুয়ে পড়লি যে।
তুমি রেডি কি করবে?
হুম, তো কি আমি তুমি রেডি, তুমি কি করবে রেডি কি হবে?
আমাকে আমাকে রেডি করে দাও। কেন তুমি যখন বাপের বাড়ি আসো তখন তো খুব সুন্দর সাজুগুজু করে আসো, তা আমিও তো আজকে মনে করো আমার বাপের বাড়ি যাবো, তো তাহলে আমার সাজুগুজু করে।
হুম হুম তো তো ছেলেরা বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি হয় না শ্বশুর বাড়ি যাওয়ার জন্য রেডি হয়?
হুম, ওইটা ছাড়া এখন যাচ্ছি, এখন রেডি করে দাও।
না, তখন আর যেদিন শ্বশুর বাড়ি সেদিন রেডি হয়ে আস আসতে হইতো, আজকে রেডি হয়ে যায় কি করে?
মেকআপ মেকআপ করে দাও,
না, তোমাকে মেকআপ করতে নেই, ছেলেরা মেকআপ করে কোনো?
করে করে দাও করে দাও করে দাও করে দাও, তাহলে আমি রেডি হচ্ছে দেবো না।
না। তো ঠিকই আছে, যেতে হবে না, আমার তো এরকমই যাওয়ার মন নাই, ইচ্ছা করছে না যেতে।
হুম, ঠিক ঠিক। আর কাঁদবে না তুমি?
না, আমি জানি না।
তুমি কাঁদবে না শ্বশুর ঘর যাইছো?
হুম হুম আমার দুঃখ হয় না তো।
আরও কাঁদতে দেবে। আমি তোমাকে একবার কাঁদতে দেখিনি।
হুম, আমার দুঃখ হয় না তো।
তারপরে এই যে দেখো আমরা চলে আসবো বলে ভাইপো খুব কান্নাকাটি করছিল ওর পিসুর কোলে চেপে পড়ে। ফাইনালি আমি শ্বশুর বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য।